ইজ মেড ইন চাইনা মানে কোন দেশের এটা চাইনা চাইনা লেখা আছে যে মেড ইন চাইনা কিন্তু ফিটিং করছে এখানে কোথায় ফিটিং হয়েছে এটাও দেশি না সবগুলো না না এগুলো সব দেশি উনি একটা কথা সঠিক বলেছেন এটা সিদ্দিক বাজার থেকে হইছে বিক্রিক করছেন 700 কিনছেন 330 বিক্রয় মূল্য 700 এন্ড 700 কিনা তো বোঝা যাচ্ছে না কারণ এখানে এমআরপি লিখে দেন দেখলেন আপনাদের কমিয়ে দিবে বললেন তার মানে এর অনেক

এই জুতো আর এটা বের করে এটা কী কী কিনেছেন ওইটা ওইটা স্যারের যে আপনার ওই যে জোড়া মানে ছয় জোড়া করানো হয় তো যে ছয় জোড়া কি নাম কি এটা জি কি কিনেছেন এই যে স্যান্ডেল আপনার বয়েজ স্যান্ডেল হ্যাঁ ওই যে বাচ্চাদের যে আপনার গার্ড বয়েজ কোনটা কিনেছেন ওইটা জি

দেখি কত করে দাম লেগেছেন এমআরপি বের আরেকটা বের করেন এটা কত করে বিক্রি করছেন এটা বিক্রি করে আমরা 700 ফুট লেখা আছে হ্যাঁ লেখা আছে কালকে আনা হইছে মানে আজকে মানে আজকে ডিসপ্লে দেওয়া হইছে ট্যাগ দিতে পারেন না ট্যাগ দিব স্যার আজ আমরা প্রতিটা মানে ট্যাগ দিব এটা কোন দেশের এটা চাইনা এটা আমাদের দেশি ভাড়া আপনারা গ্যাটআপ দেখে বুঝতেছেন রাইজে স্যার আমরা ওই মিথ্যা কথা বলি না চাইনা দাদা সরি সব লোকালে দেখে না যে প্যাকটা ভালো আমরা দেশি সব

তো এটা বিক্রি করছেন সাতশো কিনেছেন তিনশো বোঝা যাচ্ছে না কারণ এখানে দেয়নি হ্যাঁ হতে পারে আচ্ছা আপনাকে আমি কিছু বলছি না থামেন এটা কি কিনেছেন কিছু তো

মানে এখানে বিদেশি জুতা নেই ওই ওইগুলো ওইগুলো এখানে দাও কত বছর আগের এগুলো স্টিক আরো তো উঠে গেছে মোটামুটি কত বছর হতে পারে একটু খোঁজ খবর নেওয়া যায় না কত বছর আগের এই প্রোডাক্ট দেখেন এখানে তো স্টিকারও উঠে গেছে এগুলো তো এই জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন গ্যারান্টি ওয়ারেন্টি নেই কত টাকা লেখা ছিল তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা ছিল ডিসকাউন্টের প্রোডাক্ট